আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। ডিসেম্বর মাসের 4 তারিখ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ভিডিওটি আপনি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং তারও লাভ হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মান্তাকার বাসিন্দা তা ভিডিওতে কমেন্টস করে জানান, আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাবেন 403 টাকা, ক্যাশ পিক আপে 390 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 389 টাকা, বিইসি এক্সচেঞ্জ 400 টাকা, এআরই এক্সচেঞ্জ 403 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 403 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 408 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 399 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা, ওমান এক্সচেঞ্জ 399 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা, লুলু এক্সচেঞ্জ 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 395 টাকা, ইউএই এক্সচেঞ্জ 399 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 400 টাকা। এতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাটি দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসবে, বিভিন্ন কারণেও পরিবর্তন হয় এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণ। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা পাঠিয়ে দেবেন। আপনি দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও সরকারের প্রণোদনার টাকা বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। বর্তমান সময় অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু কোম্পানি, বহু স্বনামধন্য দোকানি আপনাকে প্রতারিত করছে। তবে সারা কুয়েত জুড়ে গোল্ড আপনি একই রেটে খরিদ করতে পারেন অনলাইনের মাধ্যমে। সর্বশেষ তথ্য অনুযায়ী আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 6 দিনার 540 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 10 দিনার 900 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 15 দিনার 300 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 610 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 880 ফিলসে, 22 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার, 24 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 150 ফিলস। 1 কেজি গোল্ড পাবেন 26,150 দিনারে, এক তোলা গোল্ড পাবেন 300 দিনারে, 1 আউন্স গোল্ড পাবেন 800 দিনারে। আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশে তৈরিকৃত এবং এগুলো আপনার ক্যাশ মেমো বা বাউচারে ঠিকমতো উল্লেখ রয়েছে কিনা তাও যাচাই করে নেবেন। কারণ গোল্ডের ক্ষেত্রে প্রতারণা হলে আপনি এটি সমাধান করতে আপনার ক্যাশ মেমোর ডকুমেন্টসের প্রয়োজন হবে।